আপনারা জানেন যে গতকাল আমাদের সামনে একটি ঘটনা এসেছে আপনাদের মাধ্যমে, যে পঁচিশ তারিখে কলকাতার, খোদ কলকাতার, দক্ষিণ কলকাতার one of the poshest area, সেখানে ল কলেজ, সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ফার্স্ট ইয়ারের পড়ুয়া, তাকে গণধর্ষণ করা হয়েছে। তাকে গণধর্ষণ করেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায়। মনোজিৎ মিশ্র তৃণমূল ছাত্র পরিষদের সেখানে এক বড় নেতা, বলে বলতে পারেন he is the final decision maker. অথচ তিনি কিন্তু সেই কলেজের প্রেজেন্ট ছাত্র নয়, সে প্রাক্তন। এবং তার সঙ্গে যে দুজন, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায়, তারা সেখানকার ছাত্র। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এইসব দিলেই মহিলাদের সুরক্ষা দেওয়া হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি, আপনার মনে হয় এই রিয়েলাইজেশনটা হয় যে এই মেয়েটি তো আপনার দলের সম্পাদিকা ছিল, আপনার দল তৃণমূল ছাত্র পরিষদের, আপনি তাকে সিকিউরিটি দিতে পারছেন না, আর আপনি পশ্চিমবঙ্গের মেয়েদের কি সিকিউরিটি দেবেন? নিজের মেয়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারেন না, আপনি পশ্চিমবঙ্গের অন্য মেয়েদের কি সুরক্ষা দেবেন? আজকে আমরা শিহরিত, আমরা শকড যে এগারো মাসও হয়নি অভয়ার মৃত্যু হয়েছে, আজকে আবার করে আমরা এরকম একটি ঘটনা সামনে দেখলাম এবং আমরা অত্যন্ত ভীত, সন্ত্রস্ত। কারণ যে জায়গাটিতে হয়েছে, যে ঘরটি যেখানে সামনে থেকে দেখানো হচ্ছে সিল্ড, যে গার্ড রুমে গিয়ে এই মেয়েটিকে গণধর্ষণ করা হয়েছে সন্ধে সাড়ে সাতটায় দক্ষিণ কলকাতা একটা বিজি রাস্তায়, রাস্তার উপরে কলেজ, বাকি লোকরা কোথায় ছিল? নয়না চ্যাটার্জি, অশোক দেববাবু কোথায় ছিল বাকি লোকেরা? কলেজে আর কেউ ছিল না? মেয়েটি তো বারবার চিৎকার করেছিল, সাহায্যের জন্য চিৎকার করেছিল, প্রাণ বাঁচার জন্য।
সিকিউরিটি গার্ড, স্টুডেন্টস, কোঅর্ডিনেটর, এরকম তো অনেকে থাকে, তারা সব কোথায় ছিল? গেটে, মেন গেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। মেন গেটে সিকিউরিটি, তারা প্রশ্ন করলো না যে কেন গেটে হঠাৎ সাড়ে সাতটার সময় তালা লাগিয়ে দেওয়া হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা পশ্চিমবঙ্গের মহিলারা আমরা এই দাবি রাখি যে আপনাকে এর দায় নিতে হবে। আপনার বাড়ি থেকে একটা স্টোনস থ্রো ডিস্টেন্স এই ঘটনা ঘটেছে এবং বারবার এই ঘটনা ঘটছে। It's not one of a kind, বিচ্ছিন্ন ঘটনা নয়। অশোকবাবু, আপনাদেরকে এটা বলে রাখতে চাই, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, অশোকবাবু, আপনাদেরকে, আপনারা ভাবছেন যে আমরা মহিলারা, আপনারা কন্যাশ্রী, যুবশ্রী দিলেই মহিলাদের সশক্তিকরণ বা এম্পাওয়ারমেন্ট হচ্ছে, যেটা প্রচার আপনারা করে থাকেন। আমরা কিন্তু আপনাদের খাদ্য নই। যদিও বা আমাদের পশ্চিমবঙ্গে মহিলাদের সাথে যে সম্পর্ক শাসকের, খাদক আর খাদ্যের সম্পর্ক, কিন্তু আমরা কিন্তু আপনাদের খাদ্য নই। আপনারা যদি ভেবে থাকেন যে চোদ্দ বছর প্রতিদিন এমন একটা দিন যায়নি যেদিনকে কোনো মহিলার ওপর অত্যাচার রিপোর্টেড হয়নি, আনরিপোর্টেড তো ছেড়েই দিন। আজকেও এখান থেকে আমি যাব জয়নগর। জয়নগরে জীবনতলা থানার আন্ডারে একটি ছোট্ট বারো তেরো বছরের মেয়ে বাড়িতে একা ছিল, দাদা গেছে চাকরি করতে, নাইট ডিউটি, মা দুটো বাড়ি পরে থাকে, তাকে ক্ষতবিক্ষত করে রেপ করা হয়েছে, খুন করে দেওয়া হয়েছে। সেইখানে সেখানকার পুলিশ বলছে বিষ খেয়ে হয়েছে, কোনো রেপ হয়নি। ছোট বাচ্চার ওই মেয়েটির ঠোঁটটা কেটে ঝুলছে, সারা মুখে সারা গলাতে আঁচড়ের দাগ, এখনো অবধি একজনও অ্যারেস্টেড হয়নি। তাই মমতা ব্যানার্জি কন্যাশ্রী, যুবশ্রী এইসব দিয়ে মহিলাদের সুরক্ষা আপনি দিতে পারেননি। আপনি পাবলিসিটি করেছেন, রাজনীতি করেছেন, কিন্তু আমরা কিন্তু আপনাদের পণ্য গুড নই। আপনারা বলবেন মনোজিৎ মিশ্র ছাত্র পরিষদের কেউ নয়। আজকে আমাদের মেয়র সাহেব জনাব ফিরহাদ ফিরহাদ সুরাওয়ার্দি হাকিম, তিনি বলেছেন মনোজিৎ মিশ্র নাকি তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়। তো অশোকবাবু, আপনারা এরকম এক একটা স্টেটমেন্ট যদি করে দেন, আশীর্বাদ দিয়ে দুষ্কৃতী তৈরি করছেন, রেপিস্ট তৈরি করছেন, আর তারপরে হাত ধুয়ে সরে যাবেন, এটা তো চলবে না। আপনাকে উত্তর দিতে হবে। মনোজিৎ মিশ্র সেইখানে কেন মেয়েটিকে ডেকে পাঠিয়েছিল? কেন মেয়েটিকে সাড়ে সাতটা অবধি ইউনিয়ন রুমের বাইরে বসিয়ে রাখা হয়েছিল? কলেজের সিকিউরিটি কোথায় ছিল? সেখানকার যে সেখানকার কোনো প্রিন্সিপাল নেই। সেখানে কলেজ চালায় ডক্টর নয়না চ্যাটার্জি। তিনি কে? তিনি হচ্ছেন আবার গভর্নিং বডির, তৃণমূলের সরকারের খুব কাছে, তার স্ত্রী। সেই ভদ্রলোকের নাম শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, গভর্নিং বডির সদস্য এবং তার স্ত্রী ডক্টর নয়না চ্যাটার্জি, তিনি হচ্ছেন প্রিন্সিপাল বলতে পারেন। Actually she is the vice principal, but principal নেই, সুতরাং she is the acting principal. পঁচিশ তারিখ সন্ধেবেলায় ঘটনা ঘটলো, নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু চ্যাটার্জি, অশোক দেব বাবু, আপনারা এফআইআর করেননি কেন? কলেজ কর্তৃপক্ষের দিক থেকে এফআইআর হয়নি কেন? ঠিক যেভাবে আরজি করের অভয়ার কেসটাকে ধামাচাপা দিয়ে হাসপাতাল আরজি করের তরফ থেকে আমরা কোনো অ্যাকশন দেখিনি, কোনো এফআইআর দেখিনি, ঠিক এক মোডাস অপারেন্ডি। পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে, মানুষ জানতে পারছে সাতাশ তারিখ, মানে গতকাল। যারা বাবা মা, যারা যাদের কন্যা সন্তান আছে এই পশ্চিমবঙ্গে, এবং যারা আপনার কন্যা সন্তানকে স্কুলে, কলেজে বা ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, পাঠিয়েছেন বা পাঠাবার কথা ভাবছেন, আমি আপনাদের কাছে আরেকজন নারী হিসেবে আর্জি রাখবো হাত জোড় করে। আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা মমতা ব্যানার্জি করেছেন, আপনার মেয়েকে নাচ গান আবৃত্তি শেখাবার আগে মার্শাল আর্টসটা শেখান। মানে যেটাই আইন নয়, ইলিগাল, সেটাই আইন। মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনার সময় বলেছিলেন প্রতিটা আমরা এই কলেজের ইউনিয়ন ইমিডিয়েটলি করাচ্ছি, কিন্তু হয়নি। আজকে অশোক দেব বলছেন যে আমি, উনি হচ্ছেন গভর্নিং বডির প্রেসিডেন্ট, উনি উনি কিছুই জানেন না। ইউনিয়ন রুম খুলছে, ইউনিয়ন রুমে কার কোন কোন নেতারা দাদাগিরি করছে, ছাত্র পরিষদের নেতারা, আপনাদের মধ্যেই একজন সংবাদ মাধ্যম রিপোর্ট করেছেন, একটি ছেলে কমপ্লেন করেছে এবং বেশ কয়েকজন পড়ুয়া ফার্স্ট ইয়ারের, তাদেরকে বলা হয়েছে তুমি যদি ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ না করো তুমি এখানে পড়তে পারবে না। এবং সে বলেছে আমার তো কোনো, আমি তো রাজনীতিতে ইন্টারেস্ট নেই, আমি তো পড়াশোনা করতে এসেছি। তাকে বেধড়ক মারা হয়েছে। আমরা বিধানসভার মধ্যেও প্রশ্ন তুলেছিলাম যে ফাস্ট ট্র্যাক কোর্ট এই ধরনের ঘটনার, যে ফাস্ট ট্র্যাক কোর্টে ইমিডিয়েট ডিসিশন এবং শাস্তি, আজ অব্দি সেগুলো আপনি কার্যকরী করেননি। মহিলাদের ওয়ান স্টপ সেন্টার, এই ধরনের অত্যাচারিত নির্যাতিত মহিলাদের জন্য তার হোলিস্টিক ডেভেলপমেন্ট, তার যে ট্রমা হয়েছে সেটাকে আটকানোর জন্য ওয়ান স্টপ সেন্টার মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আপনি এখানে কার্যকরী করতে দেননি, লাগু করতে দেননি। রাজনীতি করবেন না। অপরাজিতা বিল জীবনেও আসবে না, যেখানে ভারতীয় ন্যায় সংহিতা রয়েছে। আপনি আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়ম করবেন, তার জন্য আপনার বিচার দিতে অসুবিধা হচ্ছে। কাকে বোকা বানাচ্ছেন? মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। মুখ্যমন্ত্রী যদি একাধারে বলে যে আমি কন্যাশ্রী, যুবশ্রী, মহিলারাই সব, মহিলারাই নারী শক্তি, এত বড় বড় মহিলাদের ভোট ব্যাংকের জন্য এত বড় বড় প্রতিশ্রুতি যদি উনি দেন, আর অন্যদিকে ওনার ছাত্র পরিষদের নেতা গিয়ে ধর্ষণ করবে, আর তারপর ফিরহাদ হাকিম বলবে সেই মনোজিৎ মিশ্র টিএমসির ছেলেই নন, তো এগুলো তো আমরা মানব না। যদি অ্যারেস্ট করেছেন তাহলে সেই মতো ধারা দিয়ে তাদেরকে ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, সেটা আদালত বুঝবে, কিন্তু সেই মতো করে সেই ধারাগুলো দিতে হবে, সেই মতো চার্জশিট দিতে হবে। আমি একটা জায়গাতে শুনলাম সেখানে কিছু মাথার চুল পাওয়া গেছে, তাহলে প্রমাণ পাওয়া গেছে সেখানে যে কীরকম ধস্তাধস্তি হয়েছে, কতটা সে লড়াই করেছে নিজেকে বাঁচাবার জন্য। সুতরাং আরজিকরের অভয়াকাণ্ডে আমরা যে রোলটা মুখ্যমন্ত্রীকে করতে দেখেছি এবং মুখ্যমন্ত্রীর নেতা মন্ত্রীদের, আমরা বারবার করে যেটা এখনো বলি, এখনো এই ব্যাচ পড়ে আছে, আমি জানি না এই ব্যাচের মধ্যে আর কটা নাম লেখা হবে, এখানে অলরেডি অনেকগুলো নাম চলে এসেছে, পার্ক স্ট্রিট, কামদুনি, আরজিকর, আজকে আবার এই কসবাটা যুক্ত হবে। ব্যাচটা এখন এত বড় হয়ে যাবে, কারণ আমি তো অ্যাডিশন করতে করতে তো আমাদের আর রাখার জায়গা নেই, প্রতিদিন পাঁচটা করে ঘটনা মিনিমাম রিপোর্টেড। তাই মুখ্যমন্ত্রী, আমরা রাজনীতি আপনাকে করতে দেব না, সুরক্ষা আপনাকেই দিতে হবে। এবং শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ, সারা ভারতবর্ষের মানুষ এখন লজ্জিত এই ঘটনাটাকে নিয়ে।
মুখ্যমন্ত্রী কি জানেন না আজকে দাঙ্গা যদি লাগে তা তার দায়িত্ব সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর। উনি কি করেছেন, জগন্নাথের যে প্রসাদ নাম করে পনেরো টাকার যে মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে, কিছু মুসলমান ছেলেদের, তাদের কর্মী টিএমসির, টোটো চালক সেও মুসলমান, যে ডিস্ট্রিবিউট করছে সে মুসলমান, হনুমান মন্দিরে এসে ওই পনেরো টাকার মিষ্টির প্যাকেট হিন্দুদের দিচ্ছে জগন্নাথ ঠাকুরের প্রসাদ হিসেবে। তো এটা যদি এটা হিন্দুরা সেখানে প্রতিবাদ করেছে, ঝামেলা লেগেছে, সেখানেই ঝামেলাটা আটকে গেছে। ধরুন আজকে যদি দাঙ্গা হতো তো এর দায়টা কার? মুখ্যমন্ত্রী জানেন না। তাই এইখানে সকেট বোম নিয়ে জয়োল্লাস করতে যাচ্ছে তৃণমূলের গুন্ডারা, এটাও মমতা ব্যানার্জি যেমন জানেন। জগন্নাথ ঠাকুরের প্রসাদ জায়গায় জায়গায় মুসলমানকে দিয়ে বিলি করতে বলা হচ্ছে হিন্দুদের সেন্টিমেন্টকে ডেলিবারেটলি আঘাত দেবার জন্য। যদি দাঙ্গা লেগে যায় ওয়েল অ্যান্ড গুড, তারপর আমার বিজে বিজেপি আর বিএসএফ এর উপর দোষ চাপিয়ে দেবেন। কমপ্লিটলি বিং ডান বাই মুখ্যমন্ত্রী। এটা উনি জানেন না, এটা আমরা বিশ্বাস করি না। আরজিকর কেসে সিবিআই সফল নয়, এটা আমি আপনার সাথে সহমত, কিন্তু আমি সিবিআই আমার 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 দিক থেকে আমি ব্যক্তি অগ্নিমিত্রা বলছি, আমি সিবিআই চাইছি না। কারণ আমি কেন সবসময় সিবিআই চাইবো যেখানে আমার মাইনের টাকাতে পুলিশ রয়েছে? তারা কি শুধু তোলাবাজি করবে আর তৃণমূলের সিন্ডিকেট চালাবে আর কাটমানিগুলোকে কালীঘাটে আর শান্তিনিকেতনে পাঠাবে? সেটাই তাদের কাজ। সুতরাং যার যেটা কাজ সে সেই কাজটাই করবে। কোনো সিবিআই আমরা চাই না। পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এত বড় বড় কথা বলেন মহিলাদের সুরক্ষা নিয়ে, তিনি বিচার দেবেন, তাকে ইনভেস্টিগেশন করতে হবে, আর নয়তো তাকে রেজিগনেশন দিক। তিনি রেজিগনেশন দিন, আমরা চাই তিনি রেজিগনেশন দিক। পুলিশ সেফ জায়গাতেই সরিয়ে দিয়েছে। আপনার মনে হয় যে পুলিশ ধরতে পারবে না? এমন কোনো বিষয় আছে যে পুলিশ ধরতে পারছে না? কোনোদিন হতে পারে না এটা। আর তারপরে যারা রয়েছে তাদের সাথে সরকারের, তারা ইদার ডাইরেক্টলি সরকারের বা টিএমসি পার্টির তারা কর্মী, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যই আজকে এই জন্য তো ঘটনাটাই ঘটতো না। আজকে পুলিশ কি জানতো না যে সকেট বোম নিয়ে ক্রিমিনালসরা জয়োল্লাস করতে বেরোচ্ছে? পুলিশের কাছে খবর ছিল না? একটা বাই ইলেকশন হচ্ছে পশ্চিমবঙ্গের মতো জায়গায়, যেখানে কথায় কথায় লাশ পড়ে যায়, সেখানে সেখানকার পুলিশ বা আইবির কাছে খবর ছিল না যে ওই এরিয়াতে কোন কোন দুষ্কৃতী রয়েছে, কোন কোন গুন্ডা রয়েছে, তাদের কি অ্যাক্টিভিটি? পুলিশ সব জানে। আর পুলিশ কাজ করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে।